ভক্তবন্ধুরা নমস্কার নেবেন। আজ এই ভিডিওটিতে আপনাদের একটা গল্প শোনাই। গল্পটি ভালো লাগলে আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন। এক ব্রাহ্মণ খুব সুন্দর এক বাগান করেছেন। সেই বাগানে একদিন এক গরু ঢুকে ভালো ভালো ফুলের গাছ মুড়িয়ে খেয়ে নিল। এই দেখে তো ব্রাহ্মণ রেগেই আগুন। গরুটাকে তিনি এমন মারলেন যে গরুটা মরেই গেল। তখন গোহত্যার পাপ ব্রাহ্মণকে আক্রমণ করতে এসেছে। এই দেখে তিনি বললেন, দাঁড়াও, এ পাপ আমি করিনি। হাতের দেবতা ইন্দ্র, অতএব ইন্দ্রই গোহত্যা করেছে, হাত তো একটা যন্ত্র মাত্র। গোহত্যার পাপ তখন ইন্দ্রের কাছে গেল। ইন্দ্র সব শুনে সেই পাপকে একটু অপেক্ষা করতে বলল। নিজে এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশে সেই বাগানে গেলেন। বাগানে গিয়ে বাগানটির খুব প্রশংসা করছেন। শুনে ব্রাহ্মণ তো খুব খুশি। ঘুরিয়ে ঘুরিয়ে ছদ্মবেশী ইন্দ্রকে তিনি সব দেখাচ্ছেন, আর সব কিছুই যে তিনি নিজে করেছেন বলে কৃতিত্ব নিচ্ছেন। ঘুরতে ঘুরতে হঠাৎ মরা গরুটার কাছে এসে পৌঁছলেন। চমকে উঠে ছদ্মবেশী ইন্দ্র জিজ্ঞাসা করলেন, এখানে গোহত্যা করলো কে? তখন ব্রাহ্মণের উত্তর, এতক্ষণ আমি করেছি আমি করেছি বলছেন, সুতরাং এখন কি করে বলেন যে এটা ইন্দ্র করেছে? তাই তিনি চুপ করে রইলেন। তখন ইন্দ্র স্বরূপ ধারণ করে বললেন, তবে রে ভণ্ড, যত ভালো কাজ করবার বেলায় তুমি আর গোহত্যা করবার বেলায় ইন্দ্র। আমাদেরও ঠিক সেই রকম অবস্থা। আমরা যদি সম্পূর্ণ কর্তৃত্বহীন হই, শুভ অশুভ কোনো কর্মের ফলের জন্যই আমরা দায়ী হব না। তাহলে এইভাবে কর্তৃত্বহীন হওয়া পরেই সে লোকটি বলতে পারে যে ভগবান তুমি যা করাচ্ছ আমি নতমস্তকে মেনে নেব। এই শরণাগতি কিন্তু সহজে আসতে পারে না যদি তার দীর্ঘদিনের সাধনা না থাকে।
তো আচ্ছা হ্যাঁ, সুতরাং এই দায়িত্ব হয় এই দায়িত্ব হয় আমরা পুরোপুরি নেব, নয়তো সব তার হাতে ছেড়ে দেব। মাঝামাঝি হলে চলবে না। সব জায়গায় আমি করছি, আর যখন অসুবিধায় পড়ছি তখন তিনি করছেন, এ হতে পারে না। আমরা অনেক সময় শুনি যে একটু ভগবানের নাম করা দরকার, তা তিনি যদি করান তো করব। কই খাওয়ার সময় তো আমরা বলি না তিনি যদি খাওয়ান তো খাবো। তখন তো আমরা আমার চেষ্টা আছে, তখন প্রাণপণ চেষ্টা করছি, আর ভগবানের চিন্তার সময় তিনি করান তো করব। আর এটাই হলো আমাদের আলস্য, আমাদের মনের মধ্যে জুয়াচুরি। এই জুয়াচুরি না করে যদি আমরা সম্পূর্ণ তার উপর নির্ভর করতে পারি, তো আমাদের বিশ্বাসের কখনো অমর্যাদা হবে না। তিনি আমাদের সব রকমের অমঙ্গলের হাত থেকে রক্ষা করবেন, কিন্তু তার আগে নয়। আর যদি খেলা আমাদের এত অরুচিকর না হয় তো খেলা চলুক, তিনি দেখবেন, খালি দেখবেনই না। দু একটা ঘুড়ি যদি সুতো কেটে বেরিয়ে যায় তো তিনি আনন্দে হাততালি দিয়ে উঠবেন, তাই তো আমার খেলা যে এখানে বন্ধ হয়ে গেল, একথা কখনো বলবেন না। তা এই উদাহরণটি হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু আমাদের এই যে অলসতা, অজুহাত যে কথাগুলো আছে, এ নিয়ে আমি একদিন একটা একটা ভিডিও করব। অজুহাত, মানুষের অজুহাত কিন্তু অসংখ্য অজুহাত, এক দুটো হাত তো আছেই, অজুহাত অনেক। প্রত্যেকেই যদি নিজের নিজের কর্মটি করে, প্রকৃতার্থই করে, কিন্তু তাকে স্মরণ করে করতে হবে। আমাদের হিন্দু শাস্ত্রের একটা বিরাট বৈশিষ্ট্য এইটি যে প্রত্যেকের জন্য একটি করে দেবী আছে, যাতে ঈশ্বরের স্মরণা স্মরণ নেয়, সেই জন্য প্রতিটি বিষয়ের জন্য একটি করে দেবী আছে, এবং সেই দেবীগুলোর মাধ্যমেই কিন্তু আমরা সেই ব্রহ্ম ব্রহ্মতেই পৌঁছবো। কিন্তু সূচনা করতে গেলে যেটুকু দরকার, যেরকম অ দিয়ে শুরু করতে হয়, প্রথমে কেউ সেন্টেন্স লেখে না, বা সে মুখে যেটা বলতে পারে সেটা সে লিখতে পারে না, কিন্তু তবু মুখে বলতে পারলেও তাকে কিন্তু অ দিয়ে শুরু করতে হয়। তেমনি আমাদের আধ্যাত্ম জীবন এটা সম্পূর্ণতই প্র্যাকটিস। যেরকম বিদ্যা শিক্ষা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ওকালতি, উকিল হতে গেলে যে ধরনের পরিশ্রম দরকার, মেহনতি দরকার, এখান এখানেও কিন্তু পরিশ্রমের বিকল্প কিছু নেই। চেষ্টা, কিন্তু একটা শ্রমিকও তো পরিশ্রম করছে, সে করছে অর্থ রোজগারের জন্য, লালসা নিয়ে করছে, কিন্তু এখানে এই পরিশ্রম কিন্তু লালসা নিয়ে নয়, ঈশ্বর পাওয়ার, ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বর পাওয়ার বাসনায়।
এইখানেই হচ্ছে তফাৎ, যে সব শ্রম করলে সে সুফল পায় না। বহু মানুষকে দেখা যায় সারা জীবন বহু শ্রম করেছে, কিন্তু কাঙ্ক্ষিত ফল সে পায়নি। মনোভাবটা তাদের ঈশ্বরমুখী ছিল না, একজনকে লক্ষ্য করে তারা করেননি। তাকে প্রীত করবার জন্য, ঈশ্বরকে প্রীত করার জন্য যে কর্ম, সে কর্মটাই কঠোরভাবে করতে হয়। যাই হোক, আজকের ভিডিওটি এইটাই ছিল। আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। আবার পরের ভিডিওতে আমরা আবার কথা বলবো।